শারদোৎসবের পর রাজ্যের সবথেকে বড় উৎসব আন্তর্জাতিক কলকাতা বইমেলা, যা শুভ উদ্বোধন হতে চলেছে আগামী 22শে জানুয়ারি। মেলা চলবে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত। বইমেলা উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা দেখছেন Sironam Digital.
হিসেবে অংশগ্রহণ করছে আর্জেন্টিনা। এই দেশের সঙ্গে ভারতের সরকার
আজ the park হোটেলে এক প্রেস কনফারেন্সে এই সম্পর্কে জানালেন গিল্ডের সাধারণ সম্পাদক ত্রিদীপ চট্টোপাধ্যায় এবং সভাপতি সুধাংশু শেখর দে।
আমাদের বিশ্বাস দেশের মধ্যে আজ আমাদের মধ্যে রয়েছেন ভারতের আর্জেন্টিনা দূতাবাসের দুজন প্রতিনিধি।
More broadly, the love that Kolkata have for our
এবারের কলকাতা বইমেলায় ফোকাল থিম কান্ট্রি হিসেবে অংশ নিচ্ছে Argentina.
we hope champions next time also.
উল্লেখ্য, 2025 সালের বইমেলায় প্রায় 27 লক্ষ মানুষ এসেছিলেন এবং প্রায় 23 কোটি টাকার বই বিক্রি হয়েছিল।
So love. Finally, we hope that Argentina's role in the 2026 edition of the Kolkata Book Fair will add a new page to this beautiful relationship. Thank you very much. Thank you to the Guild.
আগামী 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার উদ্বোধন 22শে জানুয়ারি। মেলা চলবে 3রা ফেব্রুয়ারি পর্যন্ত। মেলার উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন দেশ ও বিদেশের বিশিষ্ট কবি, সাহিত্যিক ও অন্যান্য গুণীজন। স্থান বইমেলা প্রাঙ্গণ, সল্টলেক। প্রথমেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাতে চাই বইমেলায় সার্বিক সহযোগিতা ও প্রাঙ্গণের উন্নয়ন করার জন্য আমরা কৃতজ্ঞ। নগর উন্নয়ন দপ্তর, কেএমডিএ, তথ্য সংস্কৃতি বিভাগ, বিধাননগর পুলিশ, কলকাতা পুলিশ, বিধাননগর পৌর সংস্থা সহ পশ্চিমবঙ্গ সরকারের অন্যান্য দপ্তরের কাছেও। আপনারা সকলেই জানেন, বেশ কয়েক বছর ধরে আন্তর্জাতিক কলকাতা বইমেলা পৃথিবীর বৃহত্তম পাঠক ধন্য বই উৎসব। 2025 সালের বইমেলায় এসেছিলেন 27 লক্ষ বইপ্রেমী মানুষ। বই বিক্রি হয়েছিল 23 কোটি টাকা। মেলায় এই অভাবনীয় সাফল্যে আমরা যেমন আনন্দিত, তেমনি খুব চিন্তান্বিত, কারণ আগামী বইমেলায় অংশগ্রহণের জন্য অনেক নতুন প্রকাশক আবেদন করেছেন, অথচ বইমেলা প্রাঙ্গণের পরিসর একটুও বাড়ানো যায়নি। তা সত্ত্বেও গতবার আমরা সামান্য কিছু স্টল নতুন।
2026. Like previous years, fair will be inaugurated by the Honorable Chief Minister of West Bengal, Srimati Mamata Banerjee. Eminent poets, authors and other scholars will be present as guests of honor at the inauguration. Venue, you all know our Boimela Prangan.